Jete dite mon nahi chay ও বন্ধু, যেতে দিতে মন নাহি চায়। যেতে দিতে মন নাহি চায় ও বন্ধু, যেতে দিতে মন নাহি চায়। তবু তারে যেতে দিতে হয়, তবু তারে যেতে দিতে হয় ও বন্ধু, যেতে দিতে মন নাহি চায়। সময়ের ধারাপাত বয়ে চলে যায়, সময়ের ধারাপাত বয়ে চলে যায়, সে যে বয়ে চলে যায়। সময়ের ধারাপাত বয়ে চলে যায়, সে যে বয়ে চলে যায়। সময়ের ধারাপাত বয়ে চলে যায়, সে যে বয়ে চলা নদীর স্রোতের ন্যায় বন্ধু, যেতে দিতে মন নাহি চায় ও বন্ধু, যেতে দিতে মন নাহি চায়। হৃদয়ের অশ্রু নীরবেতে ঝরে, হৃদয়ের অশ্রু নীরবেতে ঝরে, কেমন করে বলো বন্ধু আটকাবো তারে। এমনি করেই থাকতে চাই, আমি এমনি করে থাকতেই চাই যুগ যুগ ধরে। যেতে দিতে মন নাহি চায় ও বন্ধু, যেতে দিতে মন নাহি চায়।